পুকুর পার, পুকুর পার, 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 পুকুর পার, পুকুর পার, পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, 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 পুকুর পার, পুকুর, পুকুর, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর, পুকুর। শেষ, চলে আসো। নীরব শেষ, ওইখান থেকে সান্ত্বনা প্রাইজ নিয়ে যাও, একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নাও। হ্যাঁ, চলে যাও, পিছনে চলে যাও। পার, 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 পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পার। শেষ। ওইখান থেকে একটা সান্ত্বনা প্রাইজ নিয়ে নাও। হ্যাঁ, চলে আসো। পুকুর পার, পুকুর পার, পুকুর পার, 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 পুকুর পার, পুকুর পার। শেষ, তুমি শেষ। ওইখান থেকে একটা সান্ত্বনা প্রাইজ নিয়ে নাও, পা চলে গেছে আগে। হ্যাঁ, ওই সাইডে যায় দাঁড়াও। হ্যাঁ, ঠিক আছে। পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর, পুকুর, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর, পুকুর পার, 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 পুকুর, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর, পুকুর পার, পুকুর পার, পুকুর, পুকুর। শেষ। নিয়ে নাও এখান থেকে একটা সান্ত্বনা প্রাইজ, চলে আসো। ফার্স্ট, সেকেন্ড, থার্ড আসো, দেখা যাবে কে ফার্স্ট হয়। পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর, পুকুর, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পার। শেষ, শেষ। রিদন, একটা ক্যান নিয়ে নাও, একটা ক্যান নিয়ে নাও। হ্যাঁ, চলে আসো, বাইরে চলে আসো। হ্যাঁ, সিনিয়া, একটু ওই সাইডে যাও, ওই সাইডে চাপে যাও। দেখা যাবে কে ফার্স্ট হয়। দুজনের ভিতরে যে ফার্স্ট হবে সে পেয়ে যাবে আজকের তিনটা ক্যান। দেখা যাবে কে নিতে পারে। পুকুর পার, পুকুর পার, পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর, পুকুর পার, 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 পুকুর, পুকুর, পুকুর পার, পুকুর পার, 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 পুকুর পার, পুকুর পার, পুকুর পার, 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 পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর, পুকুর, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পার, পার। শেষ। জিনিয়া শেষ। দুইটা নিয়ে নাও, দুইটা স্পিরিট can নিয়ে নাও। হ্যাঁ, দুইটা ক্যান নিয়ে নাও। হ্যাঁ, চলে আসো, তুমি নিয়ে নাও তিনটা। হ্যাঁ, তিনটা, চলে আসো, খেলা শেষ।